নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু রামায়ণের বিভীষণকে নিয়ে, অর্থাৎ বিভীষণের চরিত্র কেমন ছিল, সেই সাথে বিভীষণের জন্ম কীভাবে হয়েছিল এবং বিভীষণকে ঘরের শত্রু বিভীষণ বলা হয় কেন। চলুন শুরু করি আজকের সে আলোচনা। রামায়ণের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র হল রাবণ। রাবণের ছোট ভাই হল বিভীষণ। রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ এই তিনজনেই ছিলেন ঋষি বিশ্বশ্রবা এবং মাতা কৈকেশীর সন্তান। তাদের একটি বোনও ছিল, তার নাম ছিল শূর্পণখা। তাদের মা কৈকেশী ছিলেন সুমালি রাক্ষসের মেয়ে। কৈকেশীর আরেক নাম নিকষা। সুমালি নিজে তার মেয়ে নিকষাকে বিশ্বশ্রবা মুনির কাছে পাঠিয়েছিল। কারণটি অবশ্য তেমন মহৎ কিছু ছিল না। সুমালিরা ছিল তিন ভাই, মাল্যবান, সুমালি এবং মালি। তিনজন মিলে একবার সুমেরু পর্বতে কঠোর তপস্যা শুরু করে। তাদের তপস্যা সন্তুষ্ট হন ব্রহ্মদেব। ব্রহ্মদেব খুশি হয়ে তিন ভাইকে তিনটি বর দেন। তারা হবে অজেয়, শত্রুহন্তা এবং চিরজীবী। মানুষ হোক বা রাক্ষস, এই জীবনে আর কেউ তাদেরকে পরাজিত করতে পারবে না। তাদের তিন ভাইয়ের মধ্যে প্রচণ্ড মিল ছিল। বর পাওয়ার খুশিতে তারা সমস্ত জগৎ জুড়ে উৎপাত করতে শুরু করে। ধীরে ধীরে তাদের উপর বিরক্ত হয়ে ওঠে সমস্ত সম্প্রদায়। শেষে দেবতা এবং ঋষিরা মিলে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তখন তিন ভাইকে দমন করতে এগিয়ে আসেন। বিষ্ণুর হাতে মৃত্যু হয় মালির। মাল্যবান আর সুমালি তাদের গোটা দলবল এবং আত্মীয় স্বজন নিয়ে পাড়ি জমায় পাতালপুরীতে। এরই মধ্যে তারা বিশ্বকর্মাকে দিয়ে ত্রিকূট পর্বতে লঙ্কাপুরী নির্মাণ করিয়ে নেয়। তারা চলে গেলে বিশ্বশ্রবা মুনির পরামর্শে কুবের সেখানে বসতি স্থাপন করে। কুবেরও ছিলেন বিশ্বশ্রবা মুনির আরেক ছেলে। ব্রহ্মার বরে তিনি ধন সম্পদে ফুলে ফেঁপে উঠেছিলেন। তার হাতে লঙ্কাপুরী ভীষণ জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। এই ঘটনার কিছুদিন পর একবার সুমেলি পাতাল থেকে মর্তলোকে ঘুরতে আসেন। ঘুরতে ঘুরতে সে গেল লঙ্কাপুরীতে। সেখানে গিয়ে কুবেরের ঐশ্বর্য দেখে তার চোখ উঠে যায়। সে ঈর্ষায় জ্বলে পুড়ে মরতে শুরু করে। যে করেই হোক আবার লঙ্কাপুরীর দখল তাকে পেতেই হবে, সেই ভাবনা তার মাথায় ঘুরতে থাকে। এর সাথে প্রতিশোধের একটা ব্যাপার ছিলই। তখনই তার মাথায় আসে একটা ফন্দি। বিশ্বসভা মুনির সাথে নিজের মেয়ের বিয়ে দিতে পারলে স্বয়ংক্রিয়ভাবে কুবেরের মতো ধনকুবের এবং ক্ষমতাধর সন্তানও পাওয়া যাবে, আর হাতছাড়া হয়ে যাওয়া লঙ্কাপুরীও তাদের দখলে চলে আসবে। যেমনি ভাবনা তেমনি কাজ। সেই উদ্দেশ্য হাসিল করতে রাক্ষসী মেয়ে কৈকেশীকে সে পাঠিয়ে দেয় বিশ্বসভা মুনির কাছে। বিশ্বসভা মুনি তখন তপবনে তপস্যা করেছিলেন। কৈকেশী তার কাছে গিয়ে মাটিতে বসে পড়ল। কৈকেশী মাথা নিচু করে মাটিতে আঙুল দিয়ে এলোমেলো দাগ কাটতে লাগল।
কিছুক্ষণের মধ্যেই মনোযোগে বিঘ্ন ঘটল মুনি। চোখ খুলতেই তিনি দেখতে পেলেন কৈকেশীকে। তপস্যা থামিয়ে তাকে তপবনে আসার কারণ জিজ্ঞেস করলেন। কৈকেশী তার পরিচয় মুনিকে বললেও তার আসার কারণ বললেন না। উল্টে তার প্রতি এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, পারলে যেন সে তপবলে তার কারণ জেনে নেয়। তৎক্ষণাৎ আবার ধ্যানে বসে যান বিশ্বসভা মুনি। দিব্য দৃষ্টিতে তিনি বুঝতে পারেন কৈকেশী তার সাথে প্রণয়ের সম্পর্ক স্থাপন করতে পাতালপুরী থেকে মর্তে চলে এসেছে। তবে তার উদ্দেশ্যে খুব একটা ভালো কিছু নয়। কিন্তু তারপরেও কৈকেশীর এত কষ্ট করে এতদূর এসেছে এই ভেবে কৈকেশীর বাসনা তিনি পূরণ করলেন। কিন্তু তার আগে তিনি জানিয়ে দিলেন, এমনিতে কৈকেশী সকাল সকাল এসেছে, তার উপর মুনির ধ্যানও ভাঙিয়েছে, তাছাড়া তার নিয়মও যথেষ্ট গোলমাল আছে, কাজেই তাদের সন্তান হবে রাক্ষস, খুবই খারাপ স্বভাবের রাক্ষস হবে। কৈকেশীর অনেক অনুনয় বিনয়ে শেষমেশে খানিকটা নরম হয় ঋষি বিশ্বসভা মুনির মন। তিনি জানান, কৈকেশীর ছোট ছেলে রাক্ষস হলেও সে হবে ভীষণ ধার্মিক এবং তার এই রাক্ষস ছেলেটির নাম হবে বিভীষণ। পুরাণ মতে বিভীষণ ছিলেন সাত্ত্বিক গুণ সম্পন্ন এবং শুদ্ধ সাত্ত্বিক এবং হৃদয়বান পুরুষ। ছোটবেলা থেকেই তিনি প্রায় সময়ে ঈশ্বরের সাধনা এবং দেবতাদের ধ্যান করতে পছন্দ করতেন। ঘটনাক্রমে ব্রহ্মা তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে বরদান করতে চাইলে তিনি দেবতার চরণ কমলে নিজেকে উৎসর্গ করার কথা বলেন এবং এই একাগ্র মনসংযোগের দ্বারাই তিনি শ্রীবিষ্ণুর দর্শন চান ও তার চরণ স্পর্শ করতে চান। তার এই ইচ্ছা খুব ভালোভাবে পূর্ণ হয় এবং রামায়ণ মতে বিভীষণ তার সুখ ও আড়ম্বরপূর্ণ জীবন ছেড়ে বিষ্ণুর অবতার শ্রীরামের সাথে সাক্ষাৎ করেন এবং দুরাচারী হত্যায় তাকে যথাসাধ্য সাহায্য ও সেবা করেন। জ্যেষ্ঠ ভ্রাতা রাবণের থেকে বিপরীত গুণসম্পন্ন হওয়ার কারণে তিনি রাবণের দ্বারা সীতাহরণের ঘটনা মেনে নিতে পারেননি। উপরন্তু তিনি রাবণকে এই বিষয়ে বোঝানোর চেষ্টা করলে রাবণ তাকে অপমান করেন। এর ফলে তিনি মা নিকষার পরামর্শে লঙ্কা ত্যাগ করেন। পরে তিনি রামের সাথে সাক্ষাৎ করেন এবং তার সৈন্য গঠনে সাহায্য করে সীতা পুনরুদ্ধারের সাহায্যের প্রতিশ্রুতি দেন। তিনি রামসেনার কাছে রাবণের প্রতিরক্ষা বাহিনীর গুপ্ত তথ্য ফাঁস করেন ও রামকে এই ধর্মযুদ্ধ জয়ের আশ্বাস দেন। লঙ্কার রাম রাবণের যুদ্ধে লঙ্কার গুপ্ত তথ্যের বিষয়ে বিভীষণের জ্ঞান রামের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিভীষণ নিঃসংকোচে লঙ্কাপুরীর অনেক অন্তরাল তথ্য রামের সামনে উন্মোচন করেছিলেন, যেমন পৌলস্ত্য কুলমাতা নিকুম্ভিলা মন্দির ও যজ্ঞাগারের গুপ্ত রহস্য ফাঁস রামের যুদ্ধজয়ের অন্যতম কারণ ছিল। রাম ও রাবণের মেঘের অন্তরালে যুদ্ধ চলাকালীন রাম রাবণকে চিহ্নিত করতে অক্ষম হয়ে পড়লে তিনি রাবণের মৃত্যুর পথ তাকে জ্ঞাত করেন। বিভীষণের পরামর্শেই রামচন্দ্র রাবণ, তার পুত্র মেঘনাদ, ভ্রাতা কুম্ভকর্ণ এবং অন্যান্য বীর যেমন অহিরাবণ ও মহিরাবণদেরকে বধ করতে সমর্থ হন।
রামায়ণ শিক্ষা দেয় যে কুম্ভকর্ণ রাবণকে পরামর্শ দেওয়ার পর রাবণ তা মানতে অপ্রস্তুত থাকলে তিনি ভ্রাতার প্রতি অনুগত্য দেখিয়ে তার পক্ষ নেয়। আবার বিভীষণের ক্ষেত্রেও একই রকম ঘটনা ঘটলে তিনি তার বিরোধিতা করেন এবং রামের পক্ষ নেন। রাবণ বধের পর বিভীষণ রামের অনুমতিক্রমে লঙ্কার সিংহাসনে বসেন এবং ধর্মের পথে চলতে শুরু করেন। তার স্ত্রী ও লঙ্কার রানী সরমা তাকে ধর্মের পথে চলতে সাহায্য করেন। পরবর্তীকালে তাদের এক কন্যা সন্তানের জন্ম হয়। যুদ্ধ শেষে রাম যখন অযোধ্যার দিকে যাওয়ার জন্য প্রস্তুত হন, ঠিক তখনই তিনি নিজের আসল বিষ্ণুরূপে বিভীষণকে দর্শন দেন এবং পৃথিবীতে থেকে মানব সেবা করে তাদের সঠিক ধর্মপথের দিশা দেখার অনুরোধ করেন। এইভাবে বিভীষণ দীর্ঘ অমরত্ব পান এবং সপ্ত চিরঞ্জীবীদের মধ্যে একজন হয়ে ওঠেন। বিষ্ণুরূপে তিনি বিভীষণকে রামের জন্মগত সূর্যবংশের দেবতা শ্রী রঙ্গনাথের আরাধনা করতে বলেন। তাই নমস্কার বন্ধুরা, এই ছিল আমার আজকের বিভীষণ নিয়ে আলোচনা। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।